Hello friends, BKK MAA TARA GARDEN চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি কবিতা, আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা আমার সাথে থাকবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে কিছু জানতে পারবেন না। আজকের বিষয় হলো এই গাছটি থোকা টগর ফুলের গাছ। বর্ষা শেষ, এখন ডরমেন্সিতে এই গাছটি চলে যাবে। ফুল কম ফুটবে, তবে শীতে ফুল ফোটার জন্য এই গাছটিতে খুব কম ফুল ফুটতো। এই কাজটা আমি করে নিচ্ছি। এই রকম আগেও অনেক গাছ করেছি, আমার অভিজ্ঞতা থেকে আপনাদের দেখাচ্ছি। এই গাছটি দেখুন, ওপরের দিকে এই শেকড়গুলো উঠে গেছে। এর উপযুক্ত মাটি খাবার এই গাছটি চেঞ্জ করে মাটি খাবার তৈরি করে নতুন করে এই গাছটি আমি প্রতিস্থাপন করব। এতে জল দিয়ে রেখেছিলাম, এইভাবে তুলে নিলে দেখুন অনায়াসে এই গাছটি উঠে এসেছে। এইবার এই গাছেরই মাটিগুলো ঝাড়িয়ে নেব, উপযুক্ত খাবার তৈরি করব। সেই খাবার মাটি কীরকম তৈরি করব আপনারা দেখতে থাকুন। এখানে দেখুন গাছটি আমি তুলে একটু মাটি ঝাড়িয়ে নিয়েছি। এইবার এখানে একটা বালতি নিয়েছি, ছিদ্র করে নিয়েছি এর মধ্যে। এইখানে এইগুলো হলো পেঁয়াজ, আলু, ডিমের কলার খোসাকে শুকনো করেছি, আর চায়ের পাতা এর মধ্যে মেশানো আছে। যেসব ফেলে দেওয়া যে চা পাতা তাকে ধুয়ে শুকিয়ে এর মধ্যে একসাথে মিশানো আছে। এই মাটিটার মধ্যে হাড়ের গুঁড়ো, এটা ফসফেট 1 চামচ, এটা হলো ডিএপি, এটা সিউইড, এটা লাল পটাশ, এটা শিংকুচি, এটা নিম খোল।
এটা ভালো করে মাটিটা এইভাবে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে লাল বালি কিছুটা দিয়ে দিতে হবে। সামান্য মাটি দিলাম। এরপর এই যে খোসাগুলো শুকনো করা আছে এগুলো দিয়ে দিলাম। এবার গাছটি এর মধ্যে বসিয়ে দিলাম। অফ ক্যামেরায় এর চারি সাইড দিয়ে মাটিগুলো দিয়ে চেপে দিচ্ছি। এখানে দেখুন দিয়ে দিয়েছি। এটা হলো ভার্মি কম্পোস্ট। এইভাবে কিছুটা ঢেলে দিলাম। গাছটি একটু বড় হয়ে গেছে, তাই এখানে একটা লাঠি সাপোর্ট দেব। এরপর টব ভর্তি করে জল দিয়ে দিলাম। এই গাছটি ছায়াযুক্ত স্থানে কিছুদিন রেখে দেব। এরপর কিছুদিন হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন এটা হলো চটি খোল। এই চটি খোল জলে 3-4 দিন ভিজিয়ে রেখে দেবো। বর্ষা তো শেষ। এইবার এই চটি খোল পাতলা করে গাছের চারি সাইডে দিতে থাকবো। তাহলে দেখবেন ডরমেন্সি গাছ, যে গাছে ফুল কম ফুটবে সেই গাছে কিন্তু এইভাবে পরিচর্যা করলে তাহলে দেখবেন গাছে ফুল আসতে বাধ্য করবে। আপনাদেরও গাছ যদি এই রকম থাকে, ফুল ফুটছে না, খুব কম ফুল ফোটে, কোনো দিনই হয়তো ফুল ফোটে না, শুধু গাছ আছে, আপনারা এইভাবেই গাছকে চেঞ্জ করে সার মাটি উপযুক্ত তৈরি করে এইভাবে প্রতিস্থাপন করে নিন, তাহলে দেখবেন গাছ ভর্তি শীতেতেও ফুল পাবেন। আজ এই পর্যন্ত ছোট্ট করে দিলাম। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নতুন বন্ধুরা আমার সাথে থাকবেন। যে সমস্ত বন্ধুরা এতক্ষণ ছিলেন, আছেন, সেই সব বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।